স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মনি। নানা কর্মসূচিতে আজ জাতীয় সমাজ সেবা দিবস পালন করা হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য নেই পাশে কেউ যার, সমাজ সেবা আছে তার। জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে রাজধানী ছাড়াও জেলা ও উপজেলা পর্যায়ে নানা কর্মসূচি গ্রহণ করেছে সমাজসেবা অধিদপ্তর। কর্মসূচির মধ্যে রয়েছে ওয়াকাথন, মুক্ত আড্ডা ও পুরস্কার বিতরণ। দিবসটি উপলক্ষে সকালে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে ওয়াকাথন কর্মসূচির উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়াকাথনে সমাজসেবা অধিদপ্তরের সেবা গ্রহীতা, অংশীজন ও নিবন্ধিত সংস্থাসমূহের প্রতিনিধি ও সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন।
মন্ত্রী, সিনিয়র সচিব, সচিববৃন্দ, বিপ্লবের বীর যোদ্ধারা, জুলাই কন্যারা।
নিজের স্বার্থে ব্যবসা করব এবং অন্যের স্বার্থে, পরস্বার্থেও ব্যবসা করব, যেটাতে আমি যা যা দেখি হচ্ছে না, স্বাস্থ্য খাতে ঘাটতি আছে স্বাস্থ্যের সেবা করে, শিক্ষা খাতে ঘাটতি আছে শিক্ষা খাতে সেবা করে, সামাজিক ব্যবসা করে, যে যত আবহাওয়ার কারণে যে সমস্ত সমস্যা হচ্ছে সেটার ব্যাপারে সামাজিক ব্যবসা করে। এগুলো করলে আমরা এই যে বললাম যে সরকারের যে ক্ষমতা তার তুলনায় মানুষের যে ক্ষমতা সেটা যদি তুলনা করি তাহলে সরকারের ক্ষমতা একেবারে নস্যি, মানুষের ক্ষমতা প্রচণ্ড শক্তি। আমরা সবাই যদি অল্প অল্প করে সে নিঃস্বার্থে সঙ্গে সঙ্গে পরস্বার্থের কাজটাও করতে পারতাম, এটা যদি আমাদের মাথায় ঢুকতো, আমাদের মাথায় আমরা নিয়ে আসতাম, তাহলে আমাদের কোনো সমস্যা আর এদিকে তাকাতে হতো না, কারো মুখাপেক্ষি হতে হতো না, কারো দিকে তাকিয়ে থাকতে হতো না, আমরা নিজেরাই সেটা সমাধান করতে পারি। আজকে সামাজিক সেবা দিবসে, সমাজ সেবা দিবসে আমরা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সেই শক্তিটাকে যেন আমরা উন্মোচন করতে পারি আমাদের পারিবারিকভাবে, আমাদের শিক্ষাগতভাবে। সে কথাটা সবাইকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের দিন। আজকে শুধু একটা বিশেষ জায়গায় একটা অনুষ্ঠান করার দিন না, সবাই প্রতি পরিবারে এই বিষয়টা চিন্তা করা, প্রতিজনে এটাকে চিন্তা করা এবং সেটার দিকে উদ্বুদ্ধ হওয়া দিন। আশা করি আমরা আমাদের সকল সমস্যা এভাবে সমাধান করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীত। ঘন কুয়াশায় ঢেকে থাকছে সব জায়গা। পঞ্চগড়ের রাতের পাশাপাশি কমতে শুরু করেছে দিনের তাপমাত্রাও। সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁর তাপমাত্রা দশ ডিগ্রি ঘরে নেমেছে। ঘন কুয়াশা না থাকলেও উত্তরের বাতাসের কারণে শীতের তীব্রতা বেড়েছে। রংপুরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস। প্রতিদিন হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগী। কুড়িগ্রামের রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, তিন সপ্তাহ ধরে এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রিতে উঠানামা করছে। লালমনিরহাটে দুদিন ধরে দেখা মিলছে না সূর্যের। আগামী কয়েকদিনে শীতের তীব্রতা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
তো মানে উজু টুজু করে পাই না, আর বয়স্ক লোক এখন যে মসজিদে যাবো তারও ভয় লাগে, যা ঠান্ডা, হ্যাঁ মানে বলা বাহুল্য।
কম্বল টম্বল পাই না গরিব মানুষ, কম্বল পায় যাদের আছে তারাই পায়।
আটান্ন বছর বয়স, তারপরে এর মধ্যে এরকম শীত আমি দেখিনি।
আমরা শীতে কাঁপছি, হাত শিখছি।
উত্তরাঞ্চলে শীতের খবর জানাতে নওগাঁ থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আব্দুর রউফ। রউফ, শীতের কারণে সাধারণ মানুষের দুর্ভোগ আসলে কেমন দেখছেন এবং দিন ও রাতের তাপমাত্রায় কতটা পার্থক্য থাকছে আমাদের জানাবেন।
আপনি যেমনটি বলছিলেন মুন্নি, যে আজকে নওগাঁর সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করা হয়েছে। তাপমাত্রাটা একটু বেশি থাকলেও কিন্তু উত্তর থেকে বয়ে আসা বাতাসের কারণে শীতের তীব্রতাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে এখনো পর্যন্ত কিন্তু সূর্যের মুখ দেখা যায়নি, বরং আজকে সকালের পর থেকে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার দাপটটা দেখা মিলছে। এছাড়া কিন্তু আপনার হচ্ছে তেমন ঘন কুয়াশারও এখনো পর্যন্ত দেখা মেলেনি, তারপরেও কিন্তু শীতের তীব্রতা মানে প্রচন্ডভাবে বৃদ্ধি পেয়েছে। আর এমতা অবস্থায় কিন্তু সবচেয়ে পড়েছে বিশেষ করে খেটে খাওয়া শ্রেণীর মানুষগুলো, যে মানুষগুলোকে জীবন জীবিকার তাগিদে তাগিদে আয়ের জন্য কিন্তু বাইরে বের হচ্ছে। বিশেষ করে অটো চালক আছে, ভ্যান চালক আছে এবং যারা মাঠে ময়দানে কাজ করে সেই সব মানুষরা কিন্তু এই কোন কোন শীতে আপনার মানে চরম বেকায়দায় পড়েছে। বিশেষ করে উত্তর থেকে যে বয়ে আসা বাতাসে বাতাস শীতের তীব্রতাকে বাড়িয়ে দিয়েছে। ঘর থেকে বাইরে বের হওয়ার আসলে জো নাই, ঘর থেকে বাইরে বের হলেই প্রচন্ড বাতাসের কারণে কোন কোন শীত একবারে মানুষকে জেঁকে বসছে। তাই বলা যায় যে নতুন করে নওগাঁতে কিন্তু আজ থেকে আপনার কোন কোন শীত জেঁকে বসতে শুরু। এমতা অবস্থায় আপনার চরমভাবে আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছে গরিব মানুষগুলো। আমার সঙ্গে কথা হয়েছে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়ালের সঙ্গে। তিনি জানিয়েছেন যে শীতের শুরু থেকে কিন্তু জেলার শীতার্ত মানুষদের মাঝে সরকারের পক্ষ থেকে যেমন কম্বল বিতরণ করা হচ্ছে, পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে কম্বল বিতরণ করা হচ্ছে। কিন্তু শীতার্ত মানুষরা জানিয়েছে যে আসলে এই শীতবস্ত্রটা অনেকটা অপ্রতুল, আরো বেশি পরিমাণ যদি শীতবস্ত্রগুলো শীতার্ত মানুষদের মাঝে বিতরণ করা যেত তাহলে এই প্রচন্ড কনকনে শীতের হাত থেকে এই শীতার্ত মানুষরা কিছুটা রেহাই পেত। আমার সঙ্গে কথা হয়েছে নওগাঁর বদলগাছি পর্যবেক্ষণাগারের কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমানের সঙ্গে। তিনি জানিয়েছেন যে জানুয়ারি প্রথম থেকে কিন্তু নওগাঁর উপর দিয়ে শীতের তীব্রতা একটু বৃদ্ধি পেতে পারে। যেমন গতকালকে নওগাঁর সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয়েছিল এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আজকে সে তাই সে তাপমাত্রাটা কমে দশ দশমিক তিন ডিগ্রি ঘরে এসেছে এবং এই জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে সূর্যের দেখা নাও মিলতে পারে বলে তিনি জানিয়েছেন। এবং তিনি একটু আরো জানিয়েছেন যে এই তাপমাত্রাটা আগামী কয়েকদিন আরো কমতে কমার সম্ভাবনা রয়েছে। তো নওগাঁ থেকে এই ছিল শীত নিয়ে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
জি রউফ, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে জানাবো রাজধানী ও এর আশেপাশে শীতের খবর। সাভার থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী এম এ হালিম। হালিম, সাভারে অনেক শিল্প কারখানা যেহেতু রয়েছে, সেখানে অনেক শ্রমজীবী মানুষ আসলে থাকেন। শীত বাড়ায় তাদের জনজীবনে কেমন প্রভাব পড়েছে?
হ্যাঁ মুন্নি, আপনি জানেন সাভার এবং আশুলিয়া এক শিল্প অধ্যুষিত এলাকা। এখানে কিন্তু সেই সকাল ভোর থেকে কিন্তু এখানে যে পোশাক কারখানাগুলো রয়েছে এবং সেই সাথে অন্যান্য কারখানা রয়েছে, সেখানে কিন্তু শ্রমিকরা সকালবেলা ভোরে বের হয়ে যায়। এবং আজ সকালবেলা আমরা দেখতে পেয়েছি এই শ্রমিকরা ঠিক সাতটার সময় কিন্তু বিভিন্ন পরিবহনে তারা যাচ্ছে এবং এই শীতে হঠাৎ করে যে এর তীব্রতা বেড়েছে, এর কারণে কিন্তু এই যে শ্রমিকগুলো তারা কিন্তু বিপাকে পড়েছে। এবং সেই সাথে মুন্নি, আমি এখন রয়েছি ঢাকা আরিচা মহাসড়কে। এই ঢাকা আরিচা মহাসড়ক কিন্তু একটি ব্যস্ততম মহাসড়ক এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সূর্যের আলো এখনো দেখা মেলেনি এবং সেই সাথে যানবাহনগুলো কিন্তু এখন ধীর গতিতে চলাচল করছে। আমি হাইওয়ে পুলিশের সাথে এই বিষয়ে কথা বলেছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন এই মহাসড়কে যে যানবাহনগুলো চলাচল করে তারা তাদের যে নির্দেশনা যাতে সড়ক দুর্ঘটনা না ঘটে সেজন্য এই পরিবহনগুলো যাতে হেডলাইট এবং ফগ লাইট এবং সেই সাথে এখানে অ্যাম্বুলেন্সের এবং ফায়ার সার্ভিসের মতো যে লাইটগুলো আছে সেই লাইটগুলো যাতে তারা এখানে জ্বালিয়ে তারা এই যানবাহনগুলো চলাচল করে এবং সেই সাথে গাড়ির সামনে এবং পিছনে যাতে বাম্পার তারা ব্যবহার করে যাতে বড় দুর্ঘটনা থেকে তারা রক্ষা পায়। এবং সেই সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই পরিবহনগুলো কিন্তু এই ঘন কুয়াশার মধ্যে কিন্তু এখন চলাচল করছে। এবং আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, এই তীব্র শীতের কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছি খেটে খাওয়া মানুষগুলো তারা কিন্তু চরম বিপাকে পড়েছে। অনেকে কিন্তু এই শীত নিবারণের জন্য আগুন জ্বালিয়ে তারা কিন্তু সেই প্রাথমিক যে শীত দূর করার একটি ব্যবস্থা তারা নিচ্ছে। এবং সেই সাথে এখানে যে গবাদি পশু রয়েছে সেই গবাদি পশুগুলো কিন্তু শীতে তারা এই শীতের কারণে কিন্তু গবাদি পশুগুলো কাঁপছে এবং সেখানে অনেকে কিন্তু পাটের বস্তা থেকে শুরু করে অন্যান্য জিনিসগুলো দিয়ে পশুগুলো ঢেকে রাখছে। সব মিলিয়ে সাভার অঞ্চলে কিন্তু এই এবার হঠাৎ করে শীতের শীতের তীব্রতা বেড়ে যাওয়ায় মানুষ একটি বিপাকে পড়েছে, যেটি আগামী বিগত দিনে এখানে এতটা শীত পড়েনি। তো সব মিলিয়ে এই ছিল মুন্নি আমার কাছ থেকে সর্বশেষ।
জি হালিম, আপনাকে ধন্যবাদ। যুক্তরাষ্ট্রে ইংরেজি নববর্ষের দিনে ভিড়ের মধ্যে গাড়ি উঠিয়ে হতাহতের ঘটনায় অভিযুক্তের পরিচয় প্রকাশ করেছে এফবিআই। পুলিশের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, হামলাকারী যুক্তরাষ্ট্রের নাগরিক শামসুদ্দিন জব্বার টেক্সাসের বাসিন্দা। বিয়াল্লিশ বছর বয়সের এই ব্যক্তি একসময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে কাজ করেছেন। এই হামলার পেছনে তিনি একাই ছিলেন এমনটি মনে করছে না এফবিআই। হামলায় ব্যবহৃত গাড়িতে আইএসের পতাকা ছিল বলে জানিয়েছে পুলিশ। এদিকে নিউ অরলিন্সের এই ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে পনেরো জনে দাঁড়িয়েছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই লাস ভেগাসে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি হোটেলের বাইরে টেসলা সাইবার ট্রাকের বিস্ফোরণ ঘটেছে। এতে একজনের প্রাণ গেছে। এ ঘটনায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এবারে খেলার খবর। একদিন বিরতি দিয়ে আজ মাঠে গড়াচ্ছে বিপিএল। মিরপুর স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী, আর সন্ধ্যায় টেবিল টপার রংপুরের প্রতিপক্ষ ফরচুন বরিশাল।
নিজেদের প্রথম ম্যাচে জয়ের সুবাতাস পেলেও শেষ পর্যন্ত তা ধরে রাখতে পারেনি দুর্বার রাজশাহী। তারুণ্য নির্ভর দলটি তারকা বলতে তাসকিন আহমেদ। জাতীয় লিগে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক জিসান প্রথম ম্যাচে পারেননি নিজেকে মেলে ধরতে। বিদেশিদের মধ্যে রায়ান বার্ল, সাদ নাসিম, লাহিরু সামারাকুনরা যদি পরের ম্যাচে কার্যত কোনো ভূমিকা রাখতে না পারে, তাহলে বিপিএল টুর্নামেন্টের শুরু থেকেই চাপে পড়ে যাবে রাজশাহী।
টি টোয়েন্টি খেলাটাই এমন যে একটা ওভারের মধ্যে মোমেন্টামটা চলে যায়, আর উইকেট যেহেতু ভালো তো চ্যালেঞ্জ থাকবেই, যে এমন না যে হচ্ছে দুশো রান করে আপনি সেফ থাকবেন। উইকেট ভালো থাকলে অবশ্যই খেলাটা যে কোনো মুহূর্তে যে কোনো দিকে যেতে পারে।
লিটন মুস্তাফিজের পাশাপাশি বিদেশি ক্রিকেটারও পারেনি ঢাকাকে প্রথম ম্যাচে জেতাতে। রংপুরের বিপক্ষে স্পিনে কুপোকাত হয়েছে তারা। নিজেদের দ্বিতীয় ম্যাচে জয় ফিরতে চায় সাকিব খানের ফ্র্যাঞ্চাইজিটি।
টি টোয়েন্টি তো অনেক ফাস্ট একটা গেম, সো ওই ক্ষেত্রে মানে দুর্বলতা কি সবাই সবাই যার যার বেস্ট দেওয়া ট্রাই করে, তো আনফর্চুনেটলি হয় না বা হয় এরকমই। তো ওই ক্ষেত্রে ব্যাটসম্যানরাও চাচ্ছে যেটা ছোটোটা আর যত বড় করা যায়, আর আমরা বোলাররাও চাচ্ছি যত অ্যাকুরেসি টাইপ বল করা যায়।
এদিকে চাপে থেকেও কিভাবে ম্যাচ বের করে আনতে হয় তা আবারও দেখালো তারকাবহুল গেলবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তামিম মুশফিকের ব্যর্থতা দিনে মাহমুদুল্লাহর ব্যাট হেসেছে। সাত দলের মধ্যে রংপুর এরই মধ্যে দুটি ম্যাচ খেলেছে, টানা জয়ে তারা এখন টেবিল টপার। আসলে লম্বা রেসে এই অবস্থা ধরে রাখতে পারবে কিনা তা নির্ভর করছে দলের পারফরমেন্সের উপর। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে যেটি, হঠাৎ কর বাড়ানোর উদ্যোগ, খরচ বাড়বে মানুষের। উপদেষ্টা পরিষদের সভা, মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে নীতিগত অনুমোদন। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, ষোলো বছরের আন্দোলন ও ত্যাগের অন্তর্ভুক্তি চাইবে বিএনপি, এমন একটি খবরও তারা রেখেছে। এরপরেই আমার হাতে রয়েছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, দ্রুত নির্বাচন আদায়ে সব পথেই হাঁটছে বিএনপি, রাজপথের সরকারকে চাপে রাখার কৌশল, সরকারের সঙ্গে বিভিন্ন ইস্যুতে মতবিরোধ এবং সংস্কার আগে না নির্বাচন নিয়েই মূল দূরত্ব, এমন একটি বিষয় রেখেছে। পাশাপাশি ভোক্তার ব্যয়ের চাপ আরও বাড়বে, তেতাল্লিশ পণ্য ও সেবায় ভ্যাট বাড়ছে, খরচ বৃদ্ধি পেতে পারে হোটেল রেস্তোরাঁয়, আকাশপথে ভ্রমণে গুনতে হবে বাড়তি টাকা এবং আইএমএফ এর ঋণের শর্ত পূরণ করতেই সিদ্ধান্ত। এরপরেই রয়েছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, অর্থনীতিতে গতি ফেরানো নতুন বছরের প্রত্যাশা, গুরুত্ব দিতে হবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আর্থিক খাতে সংস্কার ও বাজেটের প্রস্তুতিতে, বলেছেন ডক্টর জাহিদ হোসেন। পাশাপাশি জনরায়ের ভয়ে ভিতরাই নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, বলেছেন তারেক রহমান। বর্ণাঢ্য আয়োজনে ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। এবং প্রধান উপদেষ্টা বলেছেন, মানুষ শ্রমিক নয়, উদ্যোক্তা তৈরিতে উপজেলায় উপজেলায় বাণিজ্য মেলার আয়োজন করতে হবে, এমন একটি মত দিয়েছেন প্রধান উপদেষ্টা, সেটিও তারা রেখেছে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, জাতীয় নির্বাচন কবে ধোঁয়াশা থাকছেই, বিএনপি সহ বেশিরভাগ দল এবছরই নির্বাচন চায়, বৈষম্য বিরোধী ছাত্ররা চান সংস্কারের পরে, সেনাপ্রধানের বক্তব্যে দ্বিধা কেটে যাওয়ার আশা। এবং পাশাপাশি রেখেছে হতাহত ও বিচারে অনিশ্চয়তার দায়কার, একুশে আগস্ট ট্র্যাজেডি নিয়ে তারা একটি বিশেষ প্রতিবেদন রেখেছে। এবং তারেক রহমান বলেছেন, যাদের উদ্দেশ্য ভিন্ন তারাই নির্বাচন নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে, এটিও তারা রেখেছেন। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে আইএমএফ এর চাপে পঁয়ষট্টি পণ্য সেবায় ভ্যাট বৃদ্ধি, সংসার খরচ আরও বাড়বে, এটি তারা লিখেছে। এবং রয়েছে সচিবালয়ে আগুনের ঝুঁকি নিরসন ফাইল বন্দী, চার বছরে অগ্নি নিরাপত্তার সব প্রস্তাব ফেরত, এটি লিখেছে। এবং পাশাপাশি ছাত্রদলের সভায় তারেক রহমান যেটি বলেছেন আর কি, জনরায়ের ভয়ে নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, এটিও রয়েছে। দর্শক, দেখে নিলাম এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, শেষ করছি এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।